এই নবীদের ভিতরে অন্যতম শ্রেষ্ঠ নবী নূহ আলাইহিস সালাম। আমরা এই নামটাই বেশি জানি। কোরআন মাজিদেও প্রায় 24টা সূরাতে 81টা আয়াত। আবার বলছি, নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে 24টা সূরায় 81টা আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন বিভিন্নভাবে। নূহ আলাইহিস সালামের এই নূহ নামটা আসলে আসল নাম না। নূহ আলাইহিস সালামের আসল নাম হলেন গাফফার, আব্দুল গাফফার, এটা আসল নাম। অথবা ভিন্ন আরেকটা নাম হতে পারে, সেটা হলো শাকুর। নূহ আলাইহিস সালামের দুইটা নাম সম্পর্কে, আসল নাম সম্পর্কে তাফসীরের কিতাবে আসছে। প্রথম, নূহ আলাইহিস সালামের আসল নাম হলো আব্দুল গাফফার। দ্বিতীয় নামের ব্যাপারে যে মন্তব্য সেটা হচ্ছে শাকুর। আল্লাহ তাআলা দুই নামের ব্যাপারেই কোরআন মাজিদে আয়াত নাজিল করেছেন। নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যুররিয়াতা মান হামালনা মা নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। সূরা বানী ইসরাইলের 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যুররিয়াতা মান হামালনা মা নূহ, বংশধরদের ভিতরে, আদম আলাইহিস সালামের বংশধরদের ভিতরে, আদম সন্তানদের ভিতরে একটা বংশধর এরকম ছিল। যুররিয়াতা মানে হলো বংশধর, মান মানে যারা, হামালনা মানে বহন করেছিল বা উঠেছিল, মা মানে সাথে, নুহিন মানে নূহ নবীর সাথে, কোথায়? নৌকার উপরে। নূহ আলাইহিস সালামের সাথে সম্প্রদায়ের কিছু লোক যারা নৌকার উপরে চড়েছিল, আল্লাহ তাদের কথা বলছেন। এরপরে বলছেন ইন্নাহু, নিশ্চয় তিনি, তিনি কে? এই নূহ আলাইহিস সালাম, কানা ছিলেন, আবদান এমন একটা বান্দা যিনি শাকুরা, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশকারী। এই আয়াতের উপরে নির্ভর করে অনেকে বলেন নূহ আলাইহিস সালামের আসল নাম হলো শাকুর, মানে তিনি আল্লাহর অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেন। সর্ব অবস্থাতেই তিনি আল্লাহর উপরে সন্তুষ্ট থেকে, আল্লাহর উপরে সন্তুষ্ট থাকার কারণে কৃতজ্ঞতা প্রকাশ করতেন তিনি, এ কারণে তার নাম শাকুর। দ্বিতীয় আয়াত, তার নাম আব্দুল গাফফার, তিনি সব থেকে বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। এ কারণে সূরা নূহে 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাম তার লোকদের, কওমের লোকদেরকে বলছেন যে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে কওমের লোকেরা, ফাকুলতু আমি বললাম, ইস্তাগফিরু তোমরা ক্ষমা প্রার্থনা করো, রব্বাকুম তোমাদের রবের কাছে। নূহ আলাইহিস সালাম কওমের লোকদেরকে বলতেছে ফাকুলতু আস্তাগফিরু, তোমরা সবাই ক্ষমা প্রার্থনা করো, ইন্নাহু কানা গাফফারা, তিনি হলেন আল্লাহ, যে আল্লাহ হলেন গাফফার, ক্ষমাশীল। সাধারণ গফুর শব্দের অর্থ হলো ক্ষমাশীল, আর গাফফার শব্দের অর্থ হলো যিনি অনেক বড় ক্ষমাশীল। আর এই শব্দটা আল্লাহ তাআলার শানেই। আর নূহ আলাইহিস সালাম এই আয়াতের দিকে তাকায়া সবথেকে বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করতেন, এ কারণে তার নাম আব্দুল গাফফার। নূহ আলাইহিস সালাম সম্পর্কে তাফসীরের কিতাবে দুই নাম, এক আব্দুল গাফফার, দুই শাকুর। তৃতীয় কথা, নূহ আলাইহিস সালাম সম্পর্কে নূহ নাম কিভাবে আসলো? নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরাই দুনিয়াতে প্রথম যে অপরাধের সাথে লিপ্ত থাকে সেই অপরাধের নাম শিরক।
নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকদেরকে আল্লাহ তাআলা প্রথম, মানে আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরাই প্রথম শিরকের গুনাহ করেন। আর এই শিরকের গুনাহ দুনিয়াতে এর আগে কেউই করে নাই। দুনিয়াতে প্রথম হত্যা করা, মানুষকে খুন করার অপরাধ আদম আলাইহিস সালামের সন্তান কাবিল করেন, এর মাধ্যমে হত্যা শুরু হয়। আর নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরাই প্রথম শিরকের কাজ শুরু করেন। কিভাবে? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যখন ধীরে ধীরে মানুষগুলো দুনিয়াতে বংশবিস্তার শুরু করলো, সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআন। ওয়া মানে এবং, বাসসা মানে ছড়িয়ে দেওয়া, রিজালান মানে পুরুষ, ওয়া নিসাআন মানে নারী। ওয়াবাসসা মিনহুমা, আল্লাহ তাআলা আদম এবং হাওয়া এই দুইজন থেকে অসংখ্য পুরুষ এবং নারী সৃষ্টি করে দুনিয়াতে ছড়িয়ে দিলেন। এই যে ভাবে দুনিয়া